Police এবং ছাত্রদের মধ্যে কঠিন ভয়াবহ সংঘর্ষ হচ্ছে এবং কি ছাত্ররা কঠিন আন্দোলনে নেমে পড়েছে কোটা বাতিলের জন্য। কিন্তু প্রধানমন্ত্রী স্পষ্ট ঘোষণা করেছে কোটা বাতিল হবে না। এজন্যই ছাত্ররা একেবারেই পুরা ঢাকা শহর তাণ্ডব শুরু করে দিয়েছে, পুলিশদেরকে পিটাচ্ছে এবং কি কাউকে মানছে না, সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করা হচ্ছে। পুরা ঢাকা যেন ছাত্রদের দখলে। সেই ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ছাত্রদের আন্দোলন কিন্তু কঠিন হয় এবং কঠিন থেকে সে আন্দোলন আস্তে আস্তে বেড়েই চলছে। পুরা ঢাকা শহর সহ আশেপাশে সকল কলেজ ভার্সিটির ছাত্ররা কিন্তু সে আন্দোলনে যুক্ত হচ্ছে। সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে আন্দোলনে যুক্ত হওয়া সেই ছাত্রদের বলেন সকলকেই নিয়ে একটি ধোঁয়াশার মধ্যে রয়েছে বর্তমান সরকার। কোটা সংস্থার বাতিল এবং হাইকোর্টের রায় স্পষ্ট করে দিয়েছে, কিন্তু তারপরেও ছাত্ররা যে আন্দোলন করছে সেটা নাকি হাইকোর্ট বিরোধী। তাহলে তাদের বিরুদ্ধে মামলা করে কি গ্রেপ্তারি পরোয়ানা করা হবে এবং কি গ্রেপ্তার করা হবে? গ্রেপ্তার করলে সেই অবস্থা কি হবে অবশ্যই সেটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। আমরা চাই সর্বদাই আপডেট নিউজগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করতে, তাই সকলের কাছে অনুরোধ, এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।